প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে একটা বিষয় নিয়ে আলোচনার জন্য আসলাম প্রকৃতির মাঝে। সেটা হলো, গত পাঁচ তারিখে ছাত্র এবং জনতার মাধ্যমে যে স্বৈরাচার আওয়ামী লীগ পতন হয়, তারপর থেকে আমরা কিছু বিষয় লক্ষ্য করছি। সেটা হলো, যে টার্গেট বা যে মনের মধ্যে সাহস এবং উদ্যমা নিয়ে আমরা যে ছাত্র আন্দোলন এবং জনতার আন্দোলন সফলতার মুখ দেখল, সেই আন্দোলন কি আসলেও বৃথা যাওয়ার পথে? এমন একটি প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। বিশেষ করে গণহত্যা চালিয়ে যে সরকার, বিগত সরকার যে গণহত্যা চালিয়েছে, সেই হত্যার বিচার যদি আমরা সঠিকভাবে না পাই, তাহলে আমাদের এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন এবং যারা আহত হয়ে আজও বিছানায় বিছানায় কাতরাচ্ছে, তাদের প্রতি আমাদের জুলুম করা হবে। তো আমি সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বা সরকার প্রধানের বর্তমান যে দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ সেনাপ্রধান আছেন এবং বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে যে ব্যক্তিগুলো দায়িত্বে আছেন, সবার কাছে আমি বিশেষ একটা অনুরোধ জানাবো। সেটা হলো, ছাত্র ভাইয়েরা যে আন্দোলন করেছে এবং যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের খোঁজখবর এবং তাদের প্রতি সহানুভূতি, দেশবাসীর যে ভালোবাসা, সেই আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন এবং তারা যে জীবন দিয়েছে সেই জীবনের যে একটা দাম, তাদের যে চিন্তা চেতনার যে একটা দাম, সেটা যেন আপনাদের এবং আমাদের মাধ্যমে বিলীন হয়ে না যায়। যেমন স্বৈরাচার আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, আপনারা দেখেছেন যে কিভাবে লাশের স্তূপ ভ্যানের উপর রেখে সেখানে পুড়িয়ে দিয়েছে।
এবং অসংখ্য মানুষকে তারা চেহারার বিকৃতি করে আগুন দিয়ে, ব্লেড দিয়ে চেঁচে চেহারাটা বিকৃতি করে যেন তাদেরকে শনাক্ত করতে না পারে তাদের পরিবার, এভাবে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে। জায়গায় জায়গায় গণকবর দেয়া হয়েছে। তো এই যে সংগঠনের কিছু উপদেষ্টা মণ্ডলীর আইন আচরণ ব্যবহার দেখে সত্যি মনের ভিতর আজ প্রশ্ন জাগছে যে আমরা এই গণহত্যার ন্যায় বিচার পাবো কি না, এমন একটি সংশয় আজ দেশবাসীর মনের মধ্যে হচ্ছে যে এই যে গণহত্যা চালিয়েছে স্বৈরাচার আওয়ামী লীগ এবং শেখ হাসিনা, প্রশাসন, ছাত্রলীগ, যুবলীগ দিয়ে যে এই গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার বিচার আমরা কোথায় পাব যদি আপনাদের কাছে যদি আমরা এই গণহত্যার বিচার না পাই? গতকাল এক মিডিয়াতে দেখলাম যে এক উপদেষ্টা বললেন, আইন উপদেষ্টা, যে আমরা দল হিসেবে কাউকে নিষিদ্ধ করব না, ব্যক্তির বিচার করব। আবার একই সুরে কথা বলছে যে মির্জা ফখরুল সাহেবও বলল যে আমরা দল ব্যান্ড করার পক্ষে নয়, আমরা ব্যক্তির বিচার করব। তো আসলেও যে গণহত্যাটা হয়েছে সেটা কি ব্যক্তি বিশেষের কারণে হয়েছে না দল পাওয়ারে যাওয়ার কারণে হয়েছে? আপনাদের খেয়াল রাখতে হবে, যদি বঙ্গবন্ধু সাহেব যখন একাত্তর সালে বাকশাল কায়েম করেছিল, সেই বাকশাল কায়েম করার পরে যদি আওয়ামী লীগকে বন্ধ করে দেওয়া যেত, ব্যান্ড করে দেওয়া যেত, তাহলে কিন্তু আজকে এই পনেরো বছর যাবতে এই গণহত্যা চালানোর স্পৃহা বা স্পর্ধা আওয়ামী লীগ সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা দেখাতে পারত না। তারপরে আওয়ামী লীগ কোনো রকমের ক্ষমা প্রার্থনা বা আওয়ামী লীগের কোনো বিচার না হওয়ার কারণেই পরবর্তীতে স্বৈরাচার এরশাদের আগমন ঘটে এবং এরশাদের আপনাদের মতো বা এই দেশের কিছু ফাঁকফোকর দিয়ে, কিছু আইন আদালতের ফাঁকফোকর দিয়ে এরশাদ বেঁচে যায়। এরশাদ বেঁচে যাওয়ার কারণে হাসিনার জন্ম হয়। এভাবে যুগে যুগে যদি আমাদের এই সংস্কৃতি এমন হয় আর মাঝখানে এদের জাতাকলে পিষ্ট হয়ে যারা জীবন দেবে, যে বিচারক বা যে ছাত্র, যে ভবিষ্যৎ বাংলাদেশের যে সুনাগরিকগুলো, দেশপ্রেম নাগরিকগুলো দিনে দিনে এভাবে হত্যার সম্মুখীন হবে, তাদের পরিবারগুলো অসহায়ত্ব বোধ করবে, এদের জীবন দেওয়ার অর্থটা কি? আপনারা যদি এদের বিচার করতে না পারেন, তাহলে আপনারা এই দায়িত্বে কেন গেলেন? এটা প্রশ্ন আমার। আপনারা দলগতভাবে যদি প্রেম থাকে আপনাদের, দলের প্রতি যদি আপনাদের ভালোবাসা থাকে, তাহলে আপনারা দায়িত্ব ছেড়ে দিয়ে সরাসরি দলে অ্যাড করতে পারেন। কিন্তু এই রকম গণহত্যাকারী যে ছয় বছরের শিশু, এগারো বছরের শিশুর চোখের ভিতর দিয়ে গুলি লেগে মাথার খুলি উড়িয়ে যে উড়ে গিয়েছে, এইরকম একটা গণহত্যাকারী দলকে আপনারা যদি ব্যান করতে ভয় পান বা যদি সেই দলের প্রতি আপনাদের ভালোবাসা থাকে, সেটা আপনাদের নিতান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে এদেশের মানুষ এদেরকে কখনোই ক্ষমা করবে না। পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরশাসক কোনো স্বৈরশাসক জনগণ আন্দোলন করে যাদেরকে নামানো হয়, সে দল আবার পুনরায় রাজনীতি করার মতো ক্ষমতা হারিয়ে ফেলেছে এবং পরবর্তীতে ক্ষমতায় এসেছে, এরকম ইতিহাস আমি এখনও পাইনি। তবে আপনারা যারা এই আওয়ামী লীগকে ভালোবাসেন, আওয়ামী লীগ প্রেম করছেন, আওয়ামী প্রেম বুকে ধারণ করছেন যে আবার কোনো মা কোনো সুতো ধরে এ দেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায় কি না, তাদের নিছক এই ব্যথাটা, এই আশা গুড়ে বালি যাবে। দেশের একটা মানুষ বেঁচে থাকতে এই গণহত্যার প্রতিশোধ দেশের মানুষ অবশ্যই নেবে। ছাত্র জনতাকে আমি উদাত্ত আহ্বান জানাবো, যে লোকগুলো এই মুহূর্তে আওয়ামী লীগের দালালি করবে, আওয়ামী লীগের কথা বলবে, আওয়ামী লীগের সাথে প্রেম ভালোবাসার, সেটা বিএনপি হোক, জামাত হোক, যে কেন হোক, যদি কোনো ব্যক্তি বা কোনো সংগঠন যদি আওয়ামী লীগের সাথে বা এর চোদ্দ দলীয় জোটের সাথে যদি কোনো রকমের সম্পর্ক দেখেন, সর্বপ্রথমে তাদেরকে এই গণহত্যার আসামি করে রিমান্ডে নেবেন এবং এই ব্যক্তিগুলোকে চিহ্নিত করে জনগণের কাছে প্রচার করবেন আপনারা যে কে কার সাথে প্রেম করছে, কে কার সাথে আতাত করছে। কিছুতেই গণ গণহত্যাকারী আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগের জনগণকে এ দেশে পুনর্বাসন করতে দেয়া হবে না। এটা আমাদের দেশবাসীকে সবসময় সর্বদাই সচেতন থাকতে হবে। এবং একটা বিশেষ কারণেই আমি আজকে লাইভে আসলাম, সেটা হলো যে এই আওয়ামী লীগের এই গণহত্যার সাথে কি শুধু আওয়ামী লীগ জড়িত? এই গণহত্যার সাথে সরাসরি জড়িত এই বাংলাদেশের এক জারজ পার্টি, সেটা হলো নাঙ্গল মার্কা জারজ পার্টি। এই জারজ পার্টিকে এখনও পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। আমি ছাত্র ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই জারজ পার্টির বর্তমান অফিস এবং তাদের নেতৃবৃন্দকে অচিরেই গ্রেপ্তার করা হোক, নয়তো জনরোষে পড়ে তাদের এথাল ওথাল সবই হারাবে। কিন্তু আমি আরও বলছি যে এই চোদ্দ দলীয় জোট আওয়ামী লীগকে যারা ক্ষমতায় রাখতে এই গণহত্যা চালাইতে সহযোগিতা করেছে, তাদের সবার রাজনীতি এদেশে বন্ধ হোক।
বিশেষ করে জাতীয় পার্টির কোনো কর্মকাণ্ড এদেশে জনগণ আর দেখতে চায় না। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা স্বৈরাচার এরশাদ বিভিন্ন রাজনৈতিক মহল থেকে সুযোগ সুবিধা নিয়ে এদেশে শুধু বিতর্কেরই জন্ম দিয়েছে। জাতীয় পার্টি এদেশে কি দিবে? জাতীয় পার্টির এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। তারা কোনো ম্যান্ডেট এ যে এদেশের জনগণকে দিতে পারবে না। বিশেষ করে এই জারুয়া পার্টিকে এখনই ব্যান্ড করা হোক, অথবা গণহত্যার সহযোগীকারী হিসেবে তাদের সবাইকে রিমান্ডে নেওয়া হোক, গ্রেপ্তার করে এই যে শিশু হত্যা, গণহত্যা, ছাত্র হত্যা, শ্রমিক হত্যা, এই হত্যার বিচার এদেরকে দিয়েই শুরু করতে হবে। তাই সাংবাদিক ভাই, আইন শৃঙ্খলা বাহিনী, ছাত্র ভাই এবং দেশবাসীর প্রতি আমি আহ্বান জানাচ্ছি, জাতীয় পার্টির জাতীয় পার্টি বাংলাদেশ জারজ পার্টিকে এখনই বয়কট করুন। আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, এই গণহত্যার সাথে তারাও জড়িত। তারা যদি এই এদেরকে সহযোগিতা না করত, তাহলে এই শিশু, এই সাইদ ভাই, মুগ্ধ ভাই সহ এই হাজার হাজার গণহত্যা এদের দ্বারা, সামরিকের দ্বারা, একার দ্বারা সম্ভব হতো না। তাই এই চোদ্দ দলীয় জোট, চোদ্দ দলীয় জোট, এই চোদ্দ দলীয় জোটের নেতৃবৃন্দকে কোনো বিবৃতি এবং এই বাংলার জমিনে রাজনীতি করতে দেয়া হবে না। এই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, দেশবাসীকে আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলে বাংলাদেশটাকে ভালো করে গড়ি এবং বাংলাদেশের ষড়যন্ত্র, বাংলাদেশ বিরোধী সকল ষড়যন্ত্র রুখে দিয়ে জনতার সরকার, দেশের সরকার, দেশপ্রেম, বাংলাদেশ প্রেমী সরকারগুলোকে আমরা সাথে আনব এবং যুবক, বাংলাদেশের ছাত্র, যুবক, কৃষক, চাকরিজীবী, স্বদেশি যারা এবং প্রবাসী ভাই যারা বাংলাদেশ থেকে প্রবাসী ভাই যারা আছেন বিদেশে, তাদের জন্য ভবিষ্যৎ একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং এই চোদ্দ দলীয় জোটের সকল নেতৃবৃন্দকে আপনারা বন্ধ করে দিন, তাদের কার্যক্রম নিষেধাজ্ঞা করে দিন, তাদের জনরোষ থেকে আপনারা বাঁচান। সর্বপরিশেষে সকলকে, দেশবাসীকে সুস্বাস্থ্য কামনা করে আমি একটু প্রকৃতির মাধ্যমেই, মানে প্রকৃতির মাঝে বসেই ভিডিওটা করলাম। যদিও আমার মনটা আজকে একটু ভালো নেই, তারপর আপনাদের একটু ক্ষেত খবরের একটু প্রকৃতির দৃশ্যটা দেখাইলাম। তো আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।